মানুষকে শুধুমাত্র পৃথিবীর বুকে অন্ধকারের মধ্যে ছেড়ে দেন না এই কোনো নবী পাঠাবেন না কোনো উপদেশ গ্রহণকারী পাঠাবেন না কোন উপদেশ দেনেওয়ালা পাঠাবেন না আর তিনি মানুষকে আজাদ দেবেন এমন তো তিনি নন তিনি মানুষকে আজাদের হাত থেকে বাঁচানোর জন্য জাহান নাম থেকে বাঁচানোর জন্য যুগে যুগে তিনি নবীদেরকে প্রেরণ করেছেন হযরত নুআলি কি সালাতু তার মধ্যে ছিলেন অন্যতম নুআলি কি সালাতু ওয়াস সালামের জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতমুখী করার জন্য জান্নাতমুখী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত নুআলি কি সালাতু ওয়াস সালাম করে দিলেন হযরত নুআলি কি তার قومদেরকে দিনের কথা বলতে লাগলেন তার কওমেরা হযরত নুআলি কি সালাতু ওয়াস সালাম কি নেয় নাই

আলা তুন নুয়ালেকীসাল্লাতু আসলাম তার কমকে বলল তোমরা কি আল্লাহ কি ভয় করবে না তোমরা কি সতারক হবে না তোমরা কি কি চিনবে না ইন্নি রসুল্লাম আমি আল্লাহ হাফাকের পক্ষ থেকে একজন সত্যবাদী রসুল হিসাবে তোমাদের কাছে এসেছি তোমরা কি আমাকে মেনে নেবে না তোমরা কি সতর্ক হবে না তোমরা কি আল্লাহকে চিনবে না ফতাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো আর আমাকে মেনে নাও তোমরা আমাকে মেনে নাও হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথার হযরত কুওয়াইকি সলাতু ওয়াস সালামের কম বললো কুন ওয়া আমানু লকা ওয়া তাবাআক আল আরযান ওহুনহু ওহুনহু আমরা কি তোমাকে বিশ্বাস করব কাবুন মিন লাকা আমরা তোমার কি কিভাবে বিশ্বাস করতে পারি তোমার অনুসরণ করে অনুকরণ করে ইতর শ্রেণীর লোকেরাই নিম্ন শ্রেণীর লোকেরাই যারা তাপি যারা মুচি তারাই তোমার তারাই তোমার অনুকরণ অনুসরণ করে তোমরা তারাই তোমার প্রতি ইমা নিয়ে আসে ওই নিচু শ্রেণীর লোকদের কারণে আমরা কিভাবে তোমার প্রতি ইমা নিয়ে আসতে পারি হজম কুমারিকি সাল্লাদু আসলাম জবাব দেন বিমা আমার জানা নেই তারা কি কাজ করে আর আমার জানার বিষয় হলো নয় কারণ তারা কি করে তার বিচার আল্লাহ রব্দুল আলহ করবেন তার হিসাব নিকাশ আল্লাহ রবুল আলভিন করবেন ওটা আমার দেখার বিষয় নয় আমার কাজ তো আল্লাহর হুকুম তোমাদের মাঝে পৌঁছে দেওয়া

আমার কাজ হলো আল্লাহর হুকুম মানুষের মাঝে পৌঁছে দেওয়া এটাই তো আমার কাজ হযরত নওয়ালি আলাইহিস সালাতু ওয়াস সালাম এটাও বলেন ইন আজিরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন আর আমার প্রতিপালক আমাকে কি প্রতিদান দিবেন ওয়া মা আসআলুকুম আলাইহি বিল আমি তোমাদের কাছে কোনো প্রকারের প্রতিদান চাই না

wala qadara sallallahu alaihi wasallam ki tar qabir ka chapran kare thi taqala ya qawmi ibadullah ma lakum ilahin ghayruhu aur rasulullahi alaihi wasallam bolen ke agar qom kya mar jati tum raka allah ibadat karo ma lakum min ilahin ghayruhu teen cha tumader kono mabud nei teen cha tumader kono allah hai teen

প্রভাব বিস্তার করতে চায় এ তোমাদের উপরে সম্মান অর্জন করতে চায় তোমাদের কাছে ওয়ালাউশা আল্লাহ লাউ সালা মালা ইকাতাম মাহাদা ফিলা আল্লাহ যদি কাউ কিরকম পাঠাতেন তাহলে তাকে ফরিষ্টা পাঠাতেন ওয়ালাউশা আল্লাহু লা সালা মালা ইকতাম মাহাদা ফি আ বা ইন লাউয়ালি আমরা আমাদের পিতৃ পূর্বপুরুষদের নিকট থেকে এরকম ধরনের কোন রসুল আল্লাহর পক্ষ থেকে আসবে সব কিছু শোনে নাই আর মানুষের জন্য হেদা হেদে দানুকারী যদি কেউ আসে তাহলে আসবে মানুষ কেন আসবে রাজম্বিক জিন্নাতুন এ তো একটা লোক এ তো একটা লোক ছাড়া কিছুই নয় ইনুহুয়া ইল্লাই এমন একটা লোক ইল্লা রজলম্বিক জিন্নাতুন যারা জিনে ফেয়ে রেখেছে

এক এক একটা দিন নয় সাড়ে নয় শত বছর পর্যন্ত কমের মাঝে দিনের তবলিগ করেছেন হজরত কুমালি কীসালাম টোটাল হায়াত পেয়েছিলেন এক হাজার ষাট বছর পর্যন্ত হজরত কুমারিক সালাতাম হায়াত পেয়েছিলেন চল্লিশ বছরে হজরত কুমারিক সালাতাম নবত পেলেন আর পেলাম আসলো হাজার বছরের মাথায় আর তারপরে হজরত কুমারিক ষাট বছর পর্যন্ত এক হাজার পঞ্চাশ বছর পর্যন্ত হায়াত পেয়েছিলেন তারপর হলো কোয়ালিসাল্ত উয়াসাল্লাম ষাট বছর পর্যন্ত বা হায়াত ছিলেন পেলামনের পরে কল আলআব্দীন শুরুই মিমা আ একাদাবুন আল্লাহ আমাকে সাহায্য করুন কল আলআব্বী শুরুনি মীমা আক্কাদ আল্লাহ আমাকে সাহায্য করুন কারণ এলামায় মিথ্যা বলে অর্থাজাব মেয়েদেরকে আজাদ দিয়ে ধ্বংস করে দিন সাড়ে নয়শো বছর পর্যন্ত তবলি করার পরে فأوحينا الله فأوحينا إليك أن اصنع الفلك بأعيننا ووحينا فإذا جاء أمرنا وفارت النور حضرت عليك الصلاة والسلام الله كتبت دعا الله رب العالمين تر دعا كي الله رب العالمين وحي فَأَوَحِيْنَا فوحينا إليك بطرفت وحي আলিস লাহি ফুলকা আই সে আমার তত্ত্বাবধানে একটা নৌকা বানাক হয়তো তো আলিকী সালাতু বললেন আল্লাহ নৌকা বানাবো কীভাবে কাঠ কোথায় কোন গাছ দিয়ে বানাবো আল্লাহ বললেন শাল কাঠ দিয়ে বানাতে হবে নুয়ারিকি সালাতুয়াসাল বললেন আল্লাহ শাল কাঠ কোথায় পাবো আল্লা বললেন আল্লাহ ফাইশান জিমরিল কি বললেন যাও নুয়ালকি সালা তোসাল্মির বাড়ির সামনে একটা গাছ লাগাই দাও আল্লাহ খারাপ বলে গাছ লাগাই দিলেন শাল গাছ কুড়ি বৎসরে হাইব্রিডের মতো বড় হতে লাগলো এক লক্ষ চব্বিশ হাজার তফ্টা সেই গাছ থেকে বাইর হয়েছিল নুয়া নিকিসলাম নৌকা তৈরি করার পরে ওই নৌকা যখন লোকেরা দেখতে থাকলো লোকে বললো এ কত বড় পাগল দেখো শুকনো জায়গা পানি নেই কিছু নেই আর নৌকা বানায় ঠাট্টা মশকরা করতে থাকে ঠাট্টা মশকরা করতে থাকে আল্লাহ রব্বুল আলমিন হজরত নোয়ালিক ইসালাতামের নৌকাকে সম্মান দিয়েছে সেই নোয়ালিক ইসালাতামের নৌকায় জাতির লোকেরা অন্যায় অত্যাচার করতে করতে অনাচার করতে করতে ওই নৌকার মধ্যে পায়খানা করতে থাকে আল্লাহ রব্বুল আলমিন কুদরতি তরিকায় ওই পায়খানা নৌকার পায়খানা সব সাফ করিয়েছেন তার কবির দ্বারাই যারাই পায়খানা করেছিল তাদের দ্বারাই সাফ করিয়েছেন কুষ্ঠু ব্যাধি দিলেন আর একজন বুড়ি মহিলা ওই নৌকার মধ্যে পড়ে যায় আর সে কুষ্ঠু ব্যাধি থেকে চল্লিশ বছরের বুড়ি একেবারে ষোলো বছরের যুবতী হয়ে নৌকা থেকে যখন বাইর হয়ে আসে লোকেরা তখন ওই পায়খানা মাখতে শুরু করে যত কুষ্ঠি রোগী সব পায়খানা মাখে আর তারা সুস্থ হয়ে যায় এইভাবে নু আলী সালাতাম নু আলী সালাতাম নৌকা পরিষ্কার হয়ে গেল এমনকি লোক পর্যন্ত নৌকা ধুয়ে পরিষ্কার করে বতলে বতলে রাখতে শুরু করে আল্লাহ রব্বুল আলমিনের কুদরতি তরিকা আল্লাহ রব্বুল আলমিন নৌকা পরিষ্কার করে দিলেন আল্লাহ রব্বুল আলমিন নু আলী সালাতামকে বলে দিলেন যখন দেখবা ওই চুলো থেকে পানি বাইর হবে সেই সময় মনে করবে একেবারে আদালের এটাই বেসে গেছে আজামেরি টাইম এসে গেছে অফারত তাননুদ যখন তন্নুন থেকে অর্থাৎ উনুন থেকে যখন পানি বাইর হবে তখন বুঝবা যে এবার আজামেরি টাইম এসে গেছে ফাইদা জামনা ওফারত তান নুন ফাসলু গুফিহা মিনকুল্লি জো জাই নিচ রাই এক একটি জোড়া নৌকায় উঠিয়ে নেবা

فإذا استويت أنت ومن معك على الفلك فقل الحمد لله الذي نجانا من القوم الظالمين فإذا استويت أنت مساء به جاكونتمي وينو كايت عشان أشنغرهن অমাম্মাকা এবং তোমার সঙ্গীসাথীরা যখন আসন গ্রহণ করবে আলফুলকি কাস্তির উপরে নৌকার উপরে সেই সময় তুমি একটা বাপ্য বলবা ফকুল ইল্লাহ হামদুলিল্লা হিল্লা দিয়ে আলহামদুলিল্লাহ বলবে না জানা মিনাল কেরমিন আলহামদুলিল্লাহ ওই সত্তার জন্য চিনি আমাকে জালেম কম থেকে নাজাত দিয়েছেন ওয়াকুর রাব্বি মুনজালাম মুনযাল্লাম মুবারাকান ওয়া আনতা এবং দোয়া করবে হে আবার প্রভু আনজিল্লি আমাকে অবতরণ করাও সম্মানিত জাগায় মুবারাকান ওয়া আনতা খায়রুল মুনসি তুমি তো সর্বশ্রেষ্ঠ অবতরণকারী ইল্লা ফি এই নুহালিস সালাতু ওয়াসসালামিন নূকা নুহালিস সালাতু ওয়াসসালামের কওম কে করা নুহালিস সালাতু ওয়াসসালামের নূকা এই সমস্ত যে নিদর্শন এর মধ্যে আছে নিদর্শন এই সমস্ত ব্যাপারের মধ্যে এই সমস্ত ঘটনার মধ্যে আছে নিদর্শন ওয়াইন কুননা লাবুতালিন আমি এইভাবেই নুহালিস সালাতু ওয়াসসালামের কমদেরকে পরীক্ষা নিয়েছি পুরো জাতি নূ আলী সালাতামের জাতি ধ্বংস হয়ে গেল প্রত্যেক প্রকারের প্রাণী জগৎ থেকে এক একটি জোলা হজরত নু আলী সালাতাম নৌকায় উঠিয়েছিলেন সেই সময় হজরত নু আলী সালাতামের নৌকায় সর্বমোট অষ্টাত্তর জন ব্যক্তি উঠেছিল কাদ্দ قوم نوح المرسلين إذ قال لهم نوح على تتقون إني لكم رسول من فاتقوا الله وأطيعون وما أسألكم عليه من أجر إن أجري إلا على رب العالمين فاتقوا الله وأطيعون قالوا أن أؤمن لك واتبعك الأرذلون قال وما علمي بما كانوا يعملون إن إلا على ربي لو تشعرون وما أنا بطارد المؤمنين

নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে সাবধান করেন কালু লা ইল্লাম তানতাহিয়ানু লা তাকুনা নো যদি তুমি তোমার দিন প্রচারের কাছ থেকে আল্লাহর পরিচয় দেওয়া থেকে যদি তুমি নিবৃত্তে নাও তাহলে আমরা কিন্তু তোমাকে পাথর মারব পাথর মেলে মেরে মেলে মেরে তোমাকে হত্যা করব তোমাকে শেষ করে দেব ক্বাল রাব্বি ইন্নাকাওমী কাদদাবূ হযরত আলী (আঃ) তো আসসালামু আলাইকুম বললেন আল্লাহ হে আমার মালিক আমার প্রভু আমার ও আমার কি মিথ্যাবাদী বলে ক্বাল রাব্বি ইন্নাকাওমী কাদদাবূ ফাতহ বাইনি ওয়া বাইনহুম ফাতহাও ওয়া নাজ্জিনি ও মামা ইয়ামিনাল মুমিনিন দয়াকরে মেহেরবানি করে আপনি আমার এবং তাদের মধ্যে ফায়সালা করে দিন ওয়া আমাকে নাজাত দিন রক্ষা করুন আমাকে মুক্তি দিন ও মামা ইয়ামিনাল মুমিনিন আর মুমিনদের মধ্য থেকে যারা আমার সঙ্গে আছে তাদেরকেও নাজাত দিয়ে দিন

বিশ্বের মানুষকে তিনি এক মুহূর্তের মাধ্যমে সারা দুনিয়ার মানুষকে প্লাবন দিয়ে ধ্বংস করে দিতে পারেন আল্লাহকে মানো তো ভালো আর যদি না ভালো দুনিয়ায় না হয় আখেরাতে পড়িবে বিপদে যেমন পড়িয়াছিল বিপদে কম যেমন বিপদে পড়েছিল নমরুদ যেমন বিপদে পড়েছিল ফেরাউন তেমন পড়িয়া যাইবি বিপদে হয় এ কালে নাই ও কালে